আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা দুই চারজন মিলে ট্রেনিং করে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, ট্রেনিং দিচ্ছি শেখার জন্য যাচ্ছি হবিগঞ্জ।
বেটা আমার কি আমি প্রশিক্ষণ কর দূর।
আমরা হবিগঞ্জের রোডে আছি, রত্নার কাছাকাছি। বুঝে দেবো
না দিতাম না দিলামও ওই যে।
খুবই সুন্দর একটি রাস্তা। এখন আমরা চলে আসছি রত্না ব্রিজের উপরে, যে আপনারা দেখতে পাচ্ছেন সে আস্তে আস্তে গাড়ি ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে। খুবই ভালো চালাচ্ছে ড্রাইভার, আর ব্রিজটা খুবই দেখতে খুবই সুন্দর। এই যে রত্না ব্রিজের উপর দিয়ে সে আস্তে আস্তে ড্রাইভিং করে যাচ্ছে। হ্যাঁ, সে খুবই অভিজ্ঞ ড্রাইভার, নতুন চালানি অবস্থায় সে খুবই ভালো চালা চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর হবিগঞ্জ রোড ক্যামেরার মধ্যে খুবই চমৎকার দেখাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা সবাই দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এটা বানিয়াচং, আর বানিয়াচংয়ের ভিতরে যারা গাড়ি শিখতে চান তাহলে যোগাযোগ করবেন অবশ্যই, আপনারা চাইলে শিখতে পারবেন, সমস্যা নেই। এটা ট্রায়াল গাড়ি, ট্রায়াল দেওয়ানো হচ্ছে। আমরা এখন যাচ্ছি গ্যাস পাম্প গ্যাস আনার জন্য, আর এর মধ্যে একটি ভিডিও করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিকলি গাড়ি ক্লোজ হচ্ছে। ওই যে পাশে ছিল ড্রাইভার উস্তাদ। এই গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গাড়ি, ম্যানুয়াল গাড়ি প্রথম অবস্থা শিখতে হয়। আর এখন চলে আসলাম কালারডুবা একটি পার্ক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো একটি পার্ক, সুন্দর।